স্যার আমি আপনার ওষুধ খাওয়ার পরপরই মানে স্যার আমি মনে করছি যে আমি আবার পুনরায় আমার নতুন জীবনটা ফিরে পেয়েছি।
আলহামদুলিল্লাহ। তো এখন মানে সময়টা কেমন আসতেছে দর্শকদেরকে একটু জানালে ভালো হতো।
আলহামদুলিল্লাহ। এখন আমি আমার ইচ্ছা মাফিক আমি যতক্ষণ ইচ্ছে করি আমি ততক্ষণ এই, হ্যাঁ জি স্যার, কন্ট্রোলটা আমার নিজের কাছে স্যার।
আচ্ছা, কন্ট্রোলটা নিজে এসে আসছে। তারপরেও কয় মিনিট? 10 মিনিট, 20 মিনিট,
এর স্যারও বেশি হবে স্যার ইনশাল্লাহ।
আধা ঘন্টা,
স্যার 25-26 মিনিট স্যার, এটা আমার ইচ্ছা মাফিক আর কি।
চাইলে যতক্ষণ ইচ্ছা।
জি স্যার, চাইলে যতক্ষণ ইচ্ছা স্যার।
মাশাআল্লাহ। আচ্ছা, অর্গাজম হয় কিনা, মানে স্ত্রীর সন্তুষ্টি আসে?
জি স্যার, আমার স্ত্রী যখন বলে যে that's enough, তখনই স্যার আমি ইজাকুলেশনটা।
ইজাকুলেশন। মাশাআল্লাহ। তো প্রথম যখন আমাদের সাথে সাক্ষাৎ করেছিলেন এক মাস
জি স্যার। জি স্যার, এক মাস আগে।
আগে। আচ্ছা, মেন কি সমস্যা ছিল তখন?
স্যার আমার সমস্যাটা ছিল স্যার, আমি 20 বছর আগে, 20 বছর হয়েছে আমি বিয়ে করছি।
20 বছর অল্প বয়সে বিয়ে করেছে।
জি স্যার। স্যার আমি 25-এ বিয়ে করছি।
তো তারপর
স্যার আমি গত এক বছর যাবত আমি দ্রুত বীর্যপাতে ভুগতেছি।
আপনার আগে কোনো সমস্যা ছিল না?
না স্যার, আগে কোনো সমস্যা ছিল না স্যার।
19 বছর খুবই ভালো ছিলেন, এক বছর ধরে
জি স্যার। স্যার আমার এই যে মানে দ্রুত বীর্যপাত হতো
হতো। তারপর
স্যার। তারপর আমি লাইভে আপনার আমি দেখলাম আপনার যে
আর আগে কোথাও চিকিৎসা করেন এলাকা থেকে টুকটাক?
স্যার আমি আগে আমার এলাকায় যে ভাগলপুর হসপিটালে আমি চিকিৎসা করেছি, কিন্তু ওইখানে আমি তেমন একটা আশানুরূপ ফল পাইনি স্যার।
তাই?
জি স্যার। তারপরে স্যার আমি বিভিন্ন লাইভ দেখা শুরু করলাম। এক পর্যায়ে দেখলাম যে স্যার এই ডাক্তার SR খান স্যারের লাইভে আমি দেখলাম। দেখার পরে স্যার আমার একটা ফিত জন্মালো আর কি যে আমি স্যারের কাছে যাব। স্যার আমি এক মাস আগে আপনার কাছে আসি।
তার মানে স্ত্রীর আর অসুবিধা নাই আপনারা?
জি না স্যার, উনি আমার প্রতি খুব খুশি। আমি স্যার আপনার প্রতি অনেক কৃতজ্ঞ স্যার।
আচ্ছা
আমি আপনার কাছে আসার পরে আল্লাহ আমার আরোগ্য দিয়েছে স্যার।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন।
আপনার জন্য দোয়া রইল স্যার, আপনার নেক হায়াত এবং দীর্ঘ হায়াত কামনা করি স্যার।
আমিন, আল্লাহ তাআলা সহজ করুক। এবং সকল দর্শকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত করে কিছু যদি নসিহত করতেন যদি তারা।
আমি যারা ভিডিওটা দেখছেন বা আমার লাইভটা দেখছেন, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মানে এদিক সেদিক আর না তাকিয়ে দ্রুত ডাক্তার SR খান স্যারের কাছে আসেন। ইনশাল্লাহ আপনাদের সমস্যা আল্লাহ চাহিত সমস্যার সমাধান হয়ে যাবে
আচ্ছা, তো এখানে আসলে আমার কাছে আসতে হবে ব্যক্তিগতভাবে এমনটি না, চিকিৎসা নিলে পরে সুস্থ হয়ে যাবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে সেক্সুয়াল বিষয় বা যৌন বিষয়ে মানুষের ভিতরে অনেক অশান্তি হয়, অনেক কষ্ট হয়, লজ্জা শরম থাকে, মানে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বতের ঘাটতি দেখা দেয়, এমনকি ডিভোর্স হয়ে যেতে পারে, পরকীয়া হতে পারে।
ইনশাল্লাহ। জি স্যার। জি স্যার। জি স্যার।
তো এইগুলো আমি যেটা নিউজটা দিই সবাইকে যে আপনার হতাশার কোনো কারণ নেই, আপনি গুনাহমুক্ত জীবনযাপন করেন, আল্লাহর পথে থাকেন, তওবা করে ফিরে আসেন এবং চিকিৎসা নেন।
কারণ নেই স্যার।
আপনার ঘরের কাছে ডাক্তার হতে পারে বা যে কোনো বড় হসপিটাল হতে পারে। তো সকল ডাক্তারই এক, যদি একটু সময় দিয়ে কাউন্সিলিং করে বুঝিয়ে সুঝিয়ে বলতে পারে, ইনশাল্লাহ আমার মনে হয় সুস্থ হয়ে যাবে।
কিন্তু আপনার কাছে আসার পরেও, আগেও স্যার আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছি, কিন্তু তাদের কাছে স্যার মন খুলে কথা বলা যায় না। স্যার আপনার কাছে আসার পরে মানে আমার যেমন মনে হয়েছে যে স্যার আমি মানে 50% আমার ইনশাল্লাহ ভালো হয়ে গেছে।
আচ্ছা, আল্লাহ তাআলা সহজ করেছে। তো ঠিক আছে, আপনাদের দুজনের জন্য আমার দোয়া রইল ব্যক্তিগতভাবে। তো আমরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি।
স্যার আপনার জন্য স্যার দরুন।
আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।